দু হাজার ষোলো সালে বিশ্বভারতী কর্তৃপক্ষ যোগগ্রাম তৈরি করার জন্য একটি প্রস্তাব পাঠায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকে। পরবর্তীকালে তা অনুমোদনও পায়। দু হাজার আঠারো সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের দুশোতম জন্মদিনের দিন এই প্রকল্পের শিলান্যাস করা হয়। দু হাজার পঁচিশ সালের পনেরোই মে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে যোগগ্রামের অন্তর্গত ধ্যান কুটিরের দ্বার উদ্ঘাটন করেন বিশ্বভারতীর উপাচার্য ডক্টর প্রবীর কুমার ঘোষ। বিশ্বভারতীর বিনয় ভবনের অধ্যক্ষ অধ্যাপক সমীরণ মণ্ডল বলেছেন, এই প্রকল্পে পাঁচটি বিভিন্ন ধরনের কুটির তৈরি করা হবে।
দু হাজার পনেরো মেতে ন্যাক যে অথরিটি আমাদের যে কোনো ইউনিভার্সিটি আর অর্গানাইজেশনের যে অ্যাসেসমেন্ট করে পারফরমেন্স, তারা বিশ্বভারতীতে ভিজিট করেন এবং তারা সাজেস্ট করেন যে যেহেতু বিশ্বভারতী ফল কবিগুরু রবীন্দ্রনাথের আদর্শ এবং ভাবনাধারা নিয়ে চলছে, তো এখানে একটা যোগব্যায়াম কুটির হওয়া উচিত। সেই জন্য ওনারা সাজেস্ট করে যান যে আপনারা একটা প্রজেক্ট সাবমিট করুন ইউজিসিতে ফর ফান্ডিং। তো সেই হিসাবে দু হাজার ষোলোতে বিশ্বভারতী প্রজেক্ট সাবমিট করেন এবং দু হাজার সতেরোতে এই প্রজেক্টটা দশ ক্রোর দশ ক্রোরের একটা প্রজেক্ট অনুমোদিত হয় ইউজিসি দিয়ে, ইউজিসি থেকে। এবং সেই প্রজেক্টটা এখন কিছু বিল্ডিং কনস্ট্রাকশনের মধ্যে চলছে। এখানে সাতটা ভাগ আছে, যেমন যোগ কুটির, প্রাণায়াম কুটির, চিকিৎসা কুটির, এরকম সাতটা ভাগ আছে। তো দুটো কুটির কমপ্লিট হয়ে গেছে, তাতে স্টুডেন্টরা পারফর্ম করে দেখিয়েছে যোগা, এবং এটা এটা ওদের কোর্স কারিকুলামের মধ্যে পড়ে।
যে যোগগ্রামের ভেতরে বিভিন্ন যে কুটিরগুলো তৈরি হবে তার মধ্যে অন্যতম হচ্ছে ধ্যান কুটির। তাছাড়াও প্রাণায়াম কুটির, যোগাসন কুটির, ক্রিয়া কুটির, আয়ুর্বেদ কুটির, এই সমস্ত কুটিরগুলো তৈরি হবে। তো ধ্যান কুটিরের যে বৈশিষ্ট্য, এখানে শুধুমাত্র ধ্যানেরই চর্চা হবে। এখানে ধ্যান নিয়ে পড়াশোনা করা হবে, ধ্যান নিয়ে গবেষণা করা হবে, ধ্যান নিয়ে প্র্যাকটিস করানো হবে বিভিন্ন ধরনের ধ্যানগুলোকে। এবং বিশেষ করে আমরা যেটা চাইছি ক্লাসিক্যাল ইন্ডিয়ান যে ধ্যান আর কি, সেটাকে বাঁচিয়ে রাখতে।